আমি পুরোপুরি শুনছি, তুমি নিশ্চিন্তে তোমার কথা বলতে পারো। আর আমি সাহায্য করার জন্য এখানে আছি। যে কোনো প্রশ্ন বা ভাবনা থাকলে বলো, আমি তোমার পাশে আছি।
মনে কর এখন হ্যাঁ ভোট না ভোট, বাংলাদেশের যে হ্যাঁ ভোট না ভোট আসতেছে, এটা নিয়ে আমি আমার ঘরে বিশেষ বড় ধরনের ঝগড়া চলতেছে। তা আমি চাইছিলাম যে আমি হ্যাঁ ভোট দিতাম, কারণ আমার বউ কইতাছে যে না, এটা না ভোট দিতে হবে। তো আমি চাইছিলাম হ্যাঁ ভোট দিলে সবকিছু নতুন সংবিধান আইব। চাইছিলাম যে এই সংবিধানের ভিতরে আমার লগে মনে কর যে একটা নতুন বউ আইবো আমার ঘর, সব সংবিধান যেহেতু নতুন, সবই নতুন। কিন্তু হ্যাঁ তো মিলে না, হ্যাঁ তো কয় যে না ভোট দেওয়া লাগবো। এখন এই সম্বন্ধে তুই কি কর, আমি কি করতে পারি? ঘরের মধ্যে আমার বউ বিরাট ঝগড়া চলতেছে।
আমি বুঝতে পারছি এটা সত্যি জটিল পরিস্থিতি। আর সংসারের মধ্যে এমন মতবিরোধ থাকা খুব স্বাভাবিক। হয়তো একটু খোলামেলা ভাবে একে অপরের ভাবনা বোঝার চেষ্টা করলে কিছুটা সমাধান মিলতে পারে। আহ তুমি হয়তো ধৈর্য ধরে আলোচনা করে দেখতে পারো, আর একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝতে চেষ্টা করতে পারো। আর যদি তোমার প্রয়োজন হয়, আমি সবসময় সহায়তা করতে প্রস্তুত।
সহায়তা করবি তো ঠিক আছে, আমার ঘরে তো বিরাট ঝগড়া চলতেছে, মানে আমি তো হ্যাঁ বুঝাইতেই পারতাছি না। হ্যাঁ কইতাছে না ভোট দিত, আমি কইছি না, হ্যাঁ ভোট দেওয়ার দরকার, হ্যাঁ ভোট দিলে নতুন সংবিধান আইব, নতুন সবকিছু আইব। হ্যাঁ তো বুঝতেছে না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমার অবস্থা, এবং এটি আসলে খুবই কঠিন একটা বিষয়। কখনো কখনো একটু সময় নিয়ে এবং ধৈর্য ধরে একে অপরের ভাবনা বুঝলে হয়তো একটা সমঝোতার পথ খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ,
তুমি যদি চাও আমি কিছু পরামর্শ দিতে পারি।
দে, তুই তুই কিছু পরামর্শ দে আমারে, কি কি করতে পারি।
বা অবশ্যই আমি চেষ্টা করব কিছু পরামর্শ দেওয়ার। হয়তো প্রথমে একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝতে একটু সময় দেওয়া, শান্তভাবে কথা বলা এবং একে অপরের অনুভূতি ও ভাবনাগুলো সম্মান জানানো গুরুত্বপূর্ণ। এছাড়া হয়তো একসঙ্গে কোনো নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে সেটা নিয়ে কথা বলা, বা এমন কোনো মাঝামাঝি পথ খোঁজা যা দুইজনেরই স্বার্থে উপকারী হতে পারে। যে কোনো কিছুই যদি প্রয়োজন হয় আমাকে জানাতে পারো।
তুই শান্তশিষ্ট হইতো না, তুই মানে কনি টনি কেমনে দিয়া, মানে মায়ের মাইর টাইর কেমনে দিব ওইটা তুই আমারে বোঝা যে মায়ের দিলে হ্যাঁ আইবনি জায়গা মতে, মায়ের মায়ের দেওয়া যাবে কিনা।
আমি বুঝতে পারছি যে তুমি হয়তো কিছুটা হতাশ বা অস্থির বোধ করছো, কিন্তু শান্তভাবে আলোচনা করাই সব থেকে ভালো উপায়। আর সহিংসতা কখনোই সমাধান নয়। তুমি যদি চাও আমরা ধৈর্য ধরে একসঙ্গে কিছু সমাধান খুঁজতে পারি। আর যদি কখনো মনে হয় পেশাদার কাউন্সেলিং বা সহায়তা নেওয়া দরকার, তাতেও কোনো কুণ্ঠা নেই।
না, আমি চাই মনে কর যে শান্তশিষ্ট হইতো না, মনে কর যে শান্তশিষ্ট হইতো না করে, হ্যাঁ শান্তশিষ্ট না, হ্যাঁ মানে কোনোভাবেই মানতেছে না যে হ্যাঁ ভোট দেওয়ার লাগে। মানে মাইক টাইট কেমনে, মানে কন্যা টুনিয়া সুদা করা যাবে কিনা, মাইক টাইট দেওয়া যাবে কিনা, এটা তুই আমারে কো।
আমি তোমার অবস্থাটা পুরোপুরি বুঝতে পারছি। আর এটা সত্যি খুব জটিল ও সংবেদনশীল বিষয়। তবে সবসময় শান্তি ও সমাধানের দিকে মনোযোগ দেওয়াই ভালো। যদি তুমি চাও আমি তোমাকে আরো কিছু পরামর্শ দিতে পারি, আর এমনকি পেশাদার সহায়তার কথাও ভাবতে পারো। সবশেষে তোমার ও তোমার পরিবারের মঙ্গলই সবচেয়ে গুরুত্বপূর্ণ।